নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি যেটা 99% মানুষই ভুল করে থাকে, ঝুমঝুমি নদীর উৎপত্তি স্থলটা কোথায়। ঝুমঝুমি নদীর উৎপত্তি স্থলটা কোথায় সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। চলুন দেখে আসি। এই যে জলশূন্য নদীটি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু ঝুমঝুমি নদী। আর এটা শুরু হয়েছে হুগলি জেলায় আরামবাগ থানার অন্তর্গত বড়ডঙ্গল গ্রাম থেকে। দারকেশ্বর নদী কিন্তু ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে নাম হয়েছে ঝুমঝুমি নদী। এখন প্রায় জলশূন্য নদীটা দেখতেই পাচ্ছেন আপনারা যে জলশূন্য নদী। এই নদী কিন্তু আসলে জলশূন্য নয়, এটি বর্ষাকালে এক ভয়ঙ্কর রূপ দেখা দেয়। আর ওই যে বাঁশের সেতুটি দেখা যাচ্ছে, ওটা দিয়েই পেরোতে হয় এই নদীটি। ওই দিকটা চলে যাচ্ছে দারকেশ্বর নদী, যেটা পুরুলিয়া থেকে উৎস এবং এই গ্রামের উপর দিয়ে প্রবাহিত হয়ে শিলাবতী নদীর সঙ্গে মিশেছে। তারপর এটা রূপনারায়ণ নাম হয়ে বেরিয়ে গেছে। দেখো, এটা হলো ঝুমঝুমি নদীর উৎপত্তিস্থল এবং এটা গিয়ে শিলাবতী নদীতে মিশেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা নদীর চর। এখন তো অনেক মানুষের আনাগোনা, গরু ছাগল সব কিছু, তো বর্ষাকালে এখানে কেউ আসতে পারে না। তো এর সবথেকে একটা বড় বৈশিষ্ট্য যেটা, পৌষ সংক্রান্তিতে এই নদীর তীরে একটা মেলা হয়, এক ঐতিহ্যপূর্ণ মেলা, যেটার নাম হলো স্যাঁকড়ার মেলা। তো সেটা এই নদীর তীরেই অবস্থিত হয়। এখন নদীতে একদমই জল নেই। আর দেখাবো দারকেশ্বর নদীটাই কেমন লুপ্তপ্রায় হয়ে গেছে। আমি কিন্তু একটা নৌকার উপর উঠে পড়েছি। তো জল না থাকার কারণে নৌকোটি এখানে বাঁধা আছে। তো দেখুন বাঁশের সেতুটির নিচে তো এখান থেকেই ঝুমঝুমি নদীর উৎপত্তিস্থল। আর দেখতেই পাচ্ছেন ওই যে আমার ডান দিকটা ওই ট্র্যাক্টরটি দেখা যাচ্ছে, ওটা কিন্তু দারকেশ্বর নদী। আসলে দারকেশ্বর নদীটি এসে এখান থেকে ভাগ হয়ে গিয়েছে। এই সোজা চলে যাচ্ছে শিলাবতী নদী এবং দারকেশ্বর নদীটি ওই দিকে চলে যাচ্ছে। কত স্বচ্ছ জল। চলুন দেখা যাক দারকেশ্বর নদীর হালটা কি। এই সেই সেতু যেটা হুগলি এবং মেদিনীপুরকে সংযোগ করতে সাহায্য করেছে। এই দারকেশ্বর নদী, দারকেশ্বর নদীর ওপর এখন মাটি কাটা চলছে। ওই দেখতে পাচ্ছেন, ওই দিকে বেরিয়ে যাচ্ছে দারকেশ্বর নদী। আসলে দারকেশ্বর নদীতে এখন একদম জল নেই, আর এখানটা এই মাটিতে বন্ধ হয়ে যাবার কারণে নদীটি একদম লুপ্তপ্রায় হতে চলেছে এবং ঝুমঝুমি নদী ভয়ঙ্কর রূপ নিচ্ছে।
এটাই দ্বারকেশ্বর নদীর চরে এখন চাষাবাদ হচ্ছে, কারণ জল নেই, কি করবে, তো সেই কারণেই দ্বারকেশ্বর নদীর চরে এখন চাষ হচ্ছে এদিকটা। আর এটা নদীর মাঝখান দিয়ে বয়ে চলেছে এক রাস্তা। আর এটা হলো শিলাবতী নদীর চরে চাষাবাদ। দেখুন, এটা হলো শিলাবতী নদীর তীর, আর এটা হলো দ্বারকেশ্বর নদীর তীর। দ্বারকেশ্বর নদী বয়ে চলেছে, আর এটা শিলাবতী নদী বয়ে চলেছে। এটাই ছিল আজকের ভিডিও।